অশোক লিল্যান্ড গাড়ি কিনুন, লটে একসঙ্গে ৫ পিস গাড়ি বিক্রয় হবে। মডেল ২০০৯, কাগজপাতি অল আপ টু ডেট। যারা একসঙ্গে ৫ পিস গাড়ি অশোক লিল্যান্ড গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখুন। দেখে সরাসরি ড্যাশবোর্ডে থাকা সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। বডি অল স্টিল বডি, কাগজপাতি অল আপ টু ডেট। দাম ৫ আষ্টে ৪২ লাখ টাকা। যারা ৪২ লাখ টাকার বিনিময়ে ৫টা গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, সরাসরি ড্যাশবোর্ডে থাকা সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়ির নাম্বার ১৪ ৯১00 ঘরের গাড়ি, মডেল ২০০৯, রেজিস্ট্রেশন ২০১০, কাগজপাতি অল আপ টু ডেট। যারা নেবেন সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। ক্যাশ টাকায় বিক্রয় করা হবে একসঙ্গে ৫ পিস অশোক লিল্যান্ড গাড়ি। সিরিয়ালে ৫ পিস গাড়িরই ভিডিও পাবেন। এক সিরিয়ালে রাসেল গাড়ি সেবাতে ছাড়া আছে। আপনারা গাড়ির ভিডিও দেখে সরাসরি ফোন করুন আর রাসেল গাড়ি সেবা পেজকে ফলো দিয়ে রাখুন, ইউটিউবকে।